হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, রাবেয়া নুটু। ফ্রেন্ডস, আজকে হচ্ছে ধরেন আপনারা বাণিজ্য মেলায় অফার পাচ্ছেন, যাচ্ছেন ঘুরতে, তো যেহেতু নুসরাত বুটিক্সে বিলাল এন্টারপ্রাইজে সবসময় কেনাকাটা করেন, তো সেই বাণিজ্য মেলা উপলক্ষে দুই দোকানেই আপনারা কিছু না কিছু ছাড় পাচ্ছেন। ওকে, তো এগুলি হচ্ছে মাত্র 400 টাকা করে রয়েছে। এগুলো হচ্ছে লিলেনের উপরে, এই যে পুরোটা গলাটা মিডল ওয়ার্ক করা রয়েছে, আর ফুললি এভাবে যাবে, আর হাতে কাজ করা আছে, ঠিক আছে। তো অনেক কালার কম্বিনেশন আছে, আমি দেখাচ্ছি। প্রাইস হচ্ছে অনলি 400 টাকা। তো 400 450 রেঞ্জের মধ্যেই রয়েছে, দেখাচ্ছি।
তো পিছনে অভাব নেই, খুব খালি দুই কালার
ওই যে এটা হচ্ছে মেরুন কালার, এই যে দেখুন মেরুনটাও কিন্তু নাইস, আর হাতায় চলে আসবে হচ্ছে এটা, এটা হচ্ছে লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে। তো প্রাইস হচ্ছে অনলি 400 টাকা।
নাই,
কোনটা লাগবো?
বাঙ্গি কালার।
তো এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে দেখুন এটাও কিন্তু খুব সুন্দর। তো এগুলি কিন্তু বাসায় পরার জন্য খুবই কমফোর্টেবল, আপনারা নিতে পারেন। তো ফ্রেন্ডস দেখুন এটা হচ্ছে অরেঞ্জ কালার, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো এটার প্রাইসও কিন্তু সেম থাকবে, মাত্র 400 টাকা। তো ফ্রেন্ডস দেখুন এই যে কালার কিন্তু অনেক আছে, তো এক খুলে দেখিয়ে লাভ নেই, একই সেম যেহেতু। দেখুন কালার কিন্তু অসংখ্য আছে, এই যে দেখুন। তো পছন্দ হলে চলে আসতে পারেন এই অফারটা তাড়াতাড়ি লুফে নেওয়ার জন্য নুসরাত বিলাল এন্টারপ্রাইজ। আচ্ছা, তো এখন হচ্ছে 450 টাকার রেঞ্জের কিছু দেখাবো। এগুলো আরেকটু গর্জিয়াস, এই যে দেখুন আরই কাজ করা রয়েছে, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু। এই যে দেখুন পুরোটা এভাবে যাবে, আর হাতে হচ্ছে এই কাজটাকে। তো প্রাইস হচ্ছে 450 টাকা।
এটা কালার,
তো এটা হচ্ছে এটার কালার মেরুন কালার, এটা হচ্ছে রেড, এটা আবার অন্যরকম, এটা হচ্ছে ব্লুর মধ্যে ইয়েলো সুতোর কাজ আসবে, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু দেখুন। আর এটা হচ্ছে হাতার অংশটা। তো প্রাইসটা কিন্তু হচ্ছে 450 টাকা। তো যেটা যে প্রাইস বলছি সেই প্রাইসই কিন্তু থাকবে, আপনারা মনে রাখবেন। এসে হয়তো অনেক সময় বার্গেনিং করবেন, না এটা 400 টাকা দেখেছি, না এটা হচ্ছে 450 টাকা। তো এটার প্রাইস হচ্ছে 450। আর কাপড়গুলি কিন্তু অনেক লং। যেটা আছে হচ্ছে কফির মধ্যে, এটা হচ্ছে কফি কালারের মধ্যে। ওকে, তো পছন্দ হলে চলে আসতে হবে বিলাল এন্টারপ্রাইজে। তারপর হচ্ছে বাঙ্গি কালার, কফি কালার, তারপর হচ্ছে কফি। অসংখ্য কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় আপনারা চলে আসবেন নুসরাত বুটিক্সে। তো এটা আরেকটা কালার,
এটার মধ্যে জর্জেটটাও দিচ্ছি,
এটা দিয়ে নাম নিব। আচ্ছা, তো ফ্রেন্ডস এটাও কিন্তু খুব সুন্দর ব্লু কালার, এই যে দেখুন এটার গলার কাজটা অনেক নাইস, আর হাতে হচ্ছে সিম্পল একটা কাজ রয়েছে, ঠিক আছে। তো এটার প্রাইসে পড়বে 450 টাকা।
এটার মধ্যে জর্জেটটাও দিচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে জর্জেটও দেখিয়েছিলাম, বেবি পিঙ্ক আছে, অ্যাশ আছে, অলিভ আছে, রেড আছে, মানে অসংখ্য কালেকশন। যার যেটা পছন্দ হয় চলে আসতে পারেন নুসরাত বিলাল এন্টারপ্রাইজে। তো অ্যাড্রেসটি দিচ্ছি আমি।
আরেকটা দেখে ফেলুন।
আচ্ছা, লাস্ট একটা ডিজাইন আছে, এই যে দেখুন ফিরোজা কালার, এই যে এটা ফিরোজা কালার, অনেকটা গোটাপাতি টাইপের যে কাজটা হয় সেটা আর কি। তো প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা। তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, 208 209 সবুজ গার্মেন্টস সেন্টারের তৃতীয় তলা। এটা হচ্ছে গাউসিয়া মার্কেট থেকে একটু সামনে আসলে মার্কেটটি পেয়ে যাবেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ। আর এই দুইটা নাম্বারে কল দিলেই কিন্তু যে কোনো ইনফরমেশন পেয়ে যাবেন।
এটা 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 টকটকা লাল।
টকটকা লাল।